আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। যদিও এই ভেষজের সাথে আপনাদের অনেক পরিচয় আছে, বলবো ভালো পরিচয় আছে। তো বন্ধুরা, একটি ভেষজকে নিয়ে যখন আমরা একাধিক উপকারিতার কথা বলি তখন আপনারা বেশ কড়া মন্তব্য করে থাকেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ভেষজ তৈরি করেছেন এক একটি ভেষজের হাজারো উপকারিতা রয়েছে। শুধু ব্যবহার বিধিটা ভিন্ন, সেবন বিধিটা ভিন্ন। আর এই ভিন্নতার কারণেই আমরা এক এক একটি ভেষজের দ্বারা হাজারো রকমের উপকার পেয়ে থাকি বা হাজারো উপকৃত হয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন এটি কালো তুলসী। তো বন্ধুরা, এই তুলসীর দুইটা প্রকার রয়েছে, একটি কালো তুলসী, আরেকটা বলা হয় রাম তুলসী, এক কথায় বড় তুলসী। তো বন্ধুরা, এই কালো তুলসীর শিকড় দুই ইঞ্চি পরিমাণ তুলে যখন ব্যবহার করা হয় তো তখন এর একটি উপকারিতা। তো বন্ধুরা, উপকারিতাটা কি সেইটাই আমি বলে দিচ্ছি। যে সকল মহিলাদের বন্ধ্যাত্ব রয়েছে, এক কথায় অনিয়মিত ঋতুস্রাব হওয়ার ফলে সন্তান ধারণে অক্ষম, এরকম অনিয়মিত ঋতুস্রাবকে নিয়মিত করতে আপনারা এই কালো তুলসী ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করলে আপনার এই ঋতুস্রাব নিয়মিতভাবে হবে এবং আপনি সন্তান ধারণে সক্ষম হয়ে উঠবেন, আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনার এই কালো তুলসীর শিকড় দুই ইঞ্চি পরিমাণ উঠিয়ে একুশটি গোলমরিচ, বন্ধুরা আমি আবারও বলে দিচ্ছি, এই কালো তুলসী তুলসী ভালোভাবে চিনে নিন। এই কালো তুলসীর শিকড় দুই ইঞ্চি পরিমাণ উঠিয়ে একুশটি গোলমরিচের সাথে পিষে প্রত্যহ সকালে খালি পেটে সেবন করতে হবে। অবশ্যই আপনার মাসিক যে পিরিয়ড হয়, এই পিরিয়ডের তিন দিন পূর্ব থেকে শুরু করতে হবে এবং মাসিক শেষ হওয়ার পরেও তিন দিন সেবন করতে হবে, এক কথায় পুরো ছয় দিন। এইভাবে সেবনের দ্বারা আপনার ঋতুচক্র নিয়মিত হবে এবং আপনি সন্তান ধারণে সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।